ঠিক আছে, এই দেখো আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি ভাইয়ের আইবুড়ো ভাত খেতে। দুষ্টুও সেজে নিয়েছে, দুষ্টু টাটা করে দাও। তো চলো এখন আমরা ভাইয়ের আইবুড়ো ভাত যাই খেতে, তোমাদের পুরো ভিডিওটা দেখাবো কেমন ডেকোরেশন হয়েছে, কি কি আয়োজন হয়েছে। চলো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি তিনজনে, আমরা এখন যাব ও বাড়িতে। তো চলো যা যাক। দেখতেই পাচ্ছ আমার গলা একদম ধরে গেছে, আর বিয়ে বাড়ি কেটে যেতে তবেই তোমাদের ভিডিওগুলো আপলোড করতে পারছি, কারণ বিয়ে বাড়িতে এতই ব্যস্ত ছিলাম।
ওই তো বাবা মাথা খারাপ করে দিচ্ছে, খেতে খেতেই ওর 1 ঘন্টা। এত আস্তে আস্তে গান চললে তো কেউ শুনতেই পাবে না। চলো চল না, শ্যাম্পু করে, শ্যাম্পু করবে। হ্যাঁ, 1 ঘন্টা ধরে দুখানা পুরোনো জামা পরেছিল, ওইটা পরে আসবে বলে। ওই দুটোকে খুলিয়েছি, তারপরে এইটা পরিয়ে এনেছি। ওর পাপা তাও পড়ালো, আমি বলেছিলাম আমি রেখে চলে যাচ্ছি, তুমি যখন যাবে ওকে নিয়ে যাবে। বলছি দাঁড়া দাঁড়া আমি তোকে সাজিয়ে দিচ্ছি বলে জামা প্যান্ট পরিয়ে দিল। ওর খাওয়া
এই দেখো আমরা চলে এসেছি ভাইয়ের ঘরে। এই দেখো খাট আর বালিশপত্ররা সব দিয়ে গেছে।
দুষ্টু দুষ্টু চান হয়ে গেছে? তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছে চান করে। ভাত কখন খাবে? মামার সাথে? হ্যাঁ, মামার সাথে তুমিও আইবুড়ো ভাত খেয়ে নেবে? চলো চলো ওপরে যাবো, দাদা পর্দা লাগাচ্ছে। চলো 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 চলো, দাদা পর্দা লাগাচ্ছে।
এই যে আমি আর দুষ্টু চলে এসেছি তিনতলার ঘরে, বাপি এখন পর্দা লাগাচ্ছে।
এই যে স্টিকার তো বোঝা যাচ্ছে না রে আর।
কি রে এটা?
এটা ফোন টাওয়ার কে?
দেখ দেখি সোজাটা।
এই দিয়ে দেখ সোজাটা।
হ্যাঁ সোজা, একটু ডান দিকটা নামবে সামান্য, ব্যাস ব্যাস ব্যাস।
বলছি এত বড় থাকবে এদিকেরটা ডান দিকেরটা?
তো কী হবে, সরিয়ে দিবি ওদিকে পর্দাগুলো জড়ো করে।
এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এখানে ঝুরি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা। তারপরে দেখিয়ে দিচ্ছি কী কী তরকারি আছে। তো ছোটো মামি এসে গেছে শুক্রবার দিন, আজকে শনিবার, ভাই আইবুড়ো ভাত। তো চলো দেখিয়ে দিই আর কি কি আছে। তো এই দেখো আমি এখানে সব বেড়ে বেড়ে দিচ্ছি, একটা একটা করে থালাটা সাজিয়ে দিচ্ছি। আর ভাই গেছে চান করতে, মানে চান করা হয়ে গেছে, ড্রেস পরতে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আর কি কি আছে। এখানে আছে সবজি দিয়ে মুগ ডাল, আর এই দিকে আছে দেখতে পাচ্ছ শুধু মাছের ঝাল। তো আজকে মাংস দেবে না মা, যেহেতু আজকে শনিবার, আমরা তো কোনো আঁশি খাই না, আর যেহেতু ভাইয়ের আইবুড়ো ভাত পড়েছে সেজন্য মাছের করা হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপির ঝাল, আর ওটা সবজি দিয়ে মুগের ডাল তোমাদের বললাম, আর শুধু মাছের ঝাল আছে। আর এখানে আছে চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। তো চলো এই দেখো এখানে আমি সব কিছু দেখতে পাচ্ছ একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। ভাইয়ের খাওয়া হয়ে গেলে তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। ছোটো মামি আছে, আমি আছি, সুরজিৎ আছে, সোনটা আছে, পুচু আছে, তো এতগুলো লোক আছে এখনও বাকি। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর কাল থেকে আসছে বিয়ের ভ্লগ, এই দেখো আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। আর কাল থেকে আসছে বিয়ের ভ্লগ, হলদি থেকে তোমাদেরকে সব কিছু ভ্লগ দিতে থাকবো। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তাহলেই কিন্তু তোমরা আমার সব ভিডিওগুলো দেখতে পাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তো চলো এবার আমাদের বরমশাইকে দেখিয়ে দিই। এই যে এখানে আমাদের বরমশাই খেতে বসে গেছে ভাই, এই যে ড্রেস পরে বসে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।